তাদেরকে কোনো আমাদের নেতা এবং মাঠ কর্মী সহ যারা আছেন তারা কোনো কিছু টাকার বিনিময়ে আসছেন? আজকে অন্য যারা চিন্তা ভাবনা করে টাকা আছে তাদের রাজনীতি আছে, টাকা নাই তাদের রাজনীতি নাই। ভাইরা আমার, মনোনয়ন চিন্তা করবেন না, তারেক রহমান যেহেতু আছে, মনোনয়ন শাহিন ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা, আমি দীর্ঘদিন রাজনীতির জীবনের অভিজ্ঞতাতে কথাগুলো বলছি, আপনাদেরকে অনেকভাবে অনেকে বিভ্রান্ত করে, সেই বিভ্রান্তিতে না গিয়ে ধানের শীষের কান্ডারি হয়ে শাহিন ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। রাজীবপুরের মাটি শাহিন ভাইয়ের ঘাঁটি, রাজীবপুরের মাটি ধানের শীষের ঘাঁটি করে তুলুন, যেটা আমাদের নেতা তারেক রহমান সরাসরি শাহিন ভাইয়ের মাধ্যমে বলে ধানের শীষ কিভাবে জনগণের কাছে পৌঁছে দেওয়া যায়, যেভাবে পরিবেশ শান্ত শৃঙ্খলা বজায় রাখা যায়, এবং আমাদের নেত্রী এবং তারেক রহমান যেহেতু দিন দেশের বাহিরে, আমাদের নেতা তারেক রহমান আজকে এত দূরে থাকার পরেও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এত সুন্দরভাবে পরিচালনা করে আসছেন। ভাইরা আমার, ষড়যন্ত্র বহুত হয়েছে, আওয়ামী লীগ করেছে, পার্শ্ববর্তী দেশও করেছে, লাভ নাই। এই সম্বন্ধে আমার নেতা শাহিন ভাই আপনাদেরকে বিস্তারিত বুঝায় বলবেন। ভাইরা আমার, শুধু রাজীবপুরের কথায় আসি এখন। এই রাজীবপুরের সাবেক যারা চেয়ারম্যান ছিলেন তারা কিন্তু অনেকেই বহুত বাহিনী তৈরি করেছেন। দয়া করে, যেহেতু আমাদের উপরে নেতার নির্দেশ, শাহিন ভাইয়ের নির্দেশ যে কেউ আইন হাতে তুলে নেওয়া যাবে না, আমরাও চাচ্ছি না নেওয়ার জন্য। আপনাদের যে সন্ত্রাস বাহিনী সেটিকে ক্ষেত খামারে লাগিয়ে দেন। আপনারা যারা সাবেক চেয়ারম্যান আছেন এই দল আর এই দল, সবাই আল্লাহর হস্তে।